আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে পবিত্র কোরআনের এমন একটি সূরার ফজিলত এবং আমল সম্পর্কে বলতে যাচ্ছি, যেই সূরাটি শুধুমাত্র একবার আমল করলে এবং মনোযোগ দিয়ে শুনলে 24 ঘন্টার মধ্যে আপনার মনের সকল আশা আকাঙ্ক্ষা ও চাওয়া পাওয়াগুলো পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। এটি এমন একটি সূরা যা যে সম্পর্কে যে উদ্দেশ্যে শুনলে সাথে সাথেই সে উদ্দেশ্য পূরণ হতে শুরু করবে ইনশাআল্লাহ। যে ঘরে এই সূরার তিলাওয়াত হয়, যে ঘরের মানুষ এই সূরার আমল করে এবং শোনা হয়, সেই ঘরে আল্লাহর রহমত ও খাস বরকত নাজিল হওয়া শুরু করে। যে ঘরে সূরা শোনা হয় সে ঘরের সকল মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল বিপদ আপদ থেকে হেফাজতে রাখেন। এটি পবিত্র কোরআনের সেই সূরা যাকে দিয়ে আপনি আপনার সকল কাজ সফল করতে পারবেন। যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে এই সূরাটি একবার আমল করেই দেখুন, একবার শুনেই দেখুন, বিশ্বাস হয়ে যাবে। আপনাদের সকল উদ্দেশ্য, সকল মাকসাদ পূরণ হয়ে যাবে। প্রিয় দর্শক, এই সূরাটি আপনাকে মনোযোগ দিয়ে শুনতে হবে, কষ্ট করে পড়তে হবে না। তবে সূরাটি যদি আপনি পড়তে পারেন এটা অনেক ভালো। সূরাটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ শুনতে হবে। যদি অর্ধেক শুনেই চলে যান তাহলে কাজ হবে না। ইনশাআল্লাহ এই সূরা শোনার উসিলায় আমাদের সকল চাওয়া পাওয়া ও সকল আশা আকাঙ্ক্ষা পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, হে আল্লাহ, যারা কোরআনের এই সূরাটি শোনার জন্য অধীর আগ্রহে বসে আছে, এই সূরাটি তাদেরকে সম্পূর্ণ শোনার তৌফিক দান করুন এবং প্রত্যেক দিন এই সূরাটি আমল করার তৌফিক দান করুন। আপনি তাদের মনের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ করে দিন। আমিন সুম্মা আমিন। কমেন্ট বক্সে আপনিও আমিন লিখে দোয়াতে শরিক থাকুন, কেননা কে জানে কার দোয়া কখন কবুল হয়ে যায়। তো চলুন সূরাটি শুনে নেওয়া যাক।